বাঙালিরা চা খায়।
খুব তাড়াহুড়োর মধ্যে আজকে দুজনে একসাথে বেরিয়েছি।
যেদিন করে দেবো না সেদিন টেরটা পাবে। সকালবেলা চোপা নাড়া না।
কি করে দেবো না? এই শুকনো লঙ্কা ভাজা খেতে আমার মারাত্মক ভালো লাগে। আরো ভালো রেজাল্ট চাইলে সঙ্গে এই চিয়া সিডস। বাঙালিরা সবকিছুতেই একটু বেশি পাকা।
অ্যাভয়েড করছি বিরিয়ানিটা এই কারণে যে আমি কালকে ঘুরতে যাবো, নাহলে ভালো দোকানের।
গুড মর্নিং। সকাল সকাল আমাদের ঘরের অবস্থা দেখুন। এখানে শাশুড়ি মা বানাচ্ছে টিফিন আর বৌমা খাচ্ছে চা।
Milk tea.
চা পান করছে, চা খাচ্ছে না, চা খায় না, চা পান করে।
বাঙালিরা চা খায়।
বাঙালিরা চা খায় না, বাঙালিরা সবকিছুতেই একটু বেশি পাকা।
পাকা করে না, সবার যার যার আলাদা আলাদা ভাষা আছে।
আচ্ছা, আমাদের বাড়িতে টিফিন কি হচ্ছে আজকে? এই রোজের এক পাউরুটি আর নয় বাটার নয়
তুমি এই কথাটা বললে বাঙালিরা বেশি পাকা, তাহলে যারা হিন্দি ভাষা তারা বলে मैं সিগারেট পিতা হুঁ। সিগারেট কি খুব পিতা হ্যায়, পানি পিতা হ্যায়, এরকম সবারই আলাদা আলাদা ভাষার ব্যতিক সবার থাকে।
সেটা আমার সিগারেটটা। আচ্ছা ঠিক আছে। এ বাবা, পাউরুটির জায়গায় রুটি কেন কড়াতে?
রুটিটা এই যে উচ্ছের তেলটা নিয়ে নিলাম, নাহলে আবার বলবে কালারফুল হচ্ছে, এই হচ্ছে, অনেক তো প্যাকনা আছে আমাদের।
বুঝলাম না, একবার বুঝিয়ে বলো।
এই এটা এরকম ছোট করে পড়ে
উচ্ছের তেল ছিল কড়াতে।
তেলটা একটু ছিল, হলুদ কালার ছিল।
যায়,
আচ্ছা, পাউরুটিটা যাতে হলুদ না হয়ে যায় তাই জন্য তুমি রুটিটাকে মাখিয়ে নিচ্ছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের অত প্যাকনা নেই, যত প্যাকনা তো তোদের দুজনে।
সুন্দর করে ডিম টোস্ট করবে। আর আজকে আমাদের বাড়িতে দেখুন এক তরকারি ভাত রান্না হয়েছে।
হ্যাঁ ভালো হয়েছে, এক তরকারি ভাত
শুধু হয়েছে এখানে লাউ আর আলুর ঝোল, উচ্ছে ভাজা।
আর উচ্ছে ভাজা।
আজকে আমার অফিসে biriyani খাওয়া দাওয়া।
যা ভুলে সর্ষের তেল দিয়ে দিয়েছি।
তা সর্ষের তেলে ভালো, সর্ষের তেলেই তো ভাজে।
ও কিছু ব্যাপার না, করে তো দোকানে
দোকানে ডিমের দোকান তুমি তাহলে কি করে খুলবে তুমি যদি নাই জানো সর্ষে?
হ্যাঁ আমার খেয়ে কাজ নেই, আমি আমার ডিমের দোকান খুলতে যাবো।
শোনো, আমাদের অফিসে আজকে মাটন বিরিয়ানি খাওয়া, তোমরা
খুব ভালো কথা।
বিচ্ছিরি খাওয়া দুপুরবেলা।
বিচ্ছিরি খাওয়া, তোমরা লাউয়ের ঝোল খাওয়া, আমি mutton.
সত্যি করে নিজের মনকে জিজ্ঞেস করো, তুমি মুখের ওপর দিয়ে বলতে পারবে, নিজের বিবেককে জিজ্ঞেস করো তো।
হ্যাঁ লাউয়ের ঝোলটা এরম নেবো আর লেবু এরম ছড়াবো, ছড়িয়ে এরম মাখবো। আগে উচ্ছে দিয়ে একটুকু ভাত খেয়ে নেবো, নিয়ে লাউয়ের ঝোল দিয়ে যা সাপ সাপ ভাত খাবো।
আর আমি কি করবো বলো তো, বিরিয়ানিটা খুলবো, খুলে স্যালাড দিয়ে
তোমার biriyani শুনে একটু লোভ হচ্ছে না, কিন্তু আমাদেরটা তোমার একটু হচ্ছে।
হচ্ছে সত্যি বিরিয়ানিটা
আবার
আমার বিরিয়ানিতে এক ছিটা লোভ, আমার তো biriyani ভালোই লাগে না, তার মধ্যে দুপুর বেলাও রাতে বেলা ভাবতাম,
আমারও লোভ হচ্ছে না। হ্যাঁ রাতে হলে ভাবতাম একটু ভালো,
আবার কোল্ড ড্রিঙ্কস আছে সঙ্গে।
কোনো জিনিসই ভালো লাগে না।
এ বাবা ভালো কথা, এ বাবা আমি বড় ভুল করে ফেলেছি।
দুপুরবেলা কম্বিনেশনটাই না, এটা ডিনারের কম্বিনেশন।
কি
আমার অফিস থেকে পাতা আর গ্লাসের দায়িত্ব আমার ছিল।
এর বেলা দায়িত্ব নেওয়ার বেলা খুব ভালো করে, তখন গায়ে
আর ঘরে পাউরুটি আনা বেলা দায়িত্ব নেই।
তা ঘরে পাউরুটি কে এনে দিল?
লাগে।
কে এনে দিল? তুমি আনলে না তোমার শাশুড়ি আনলো?
তুমি এনেছো, মুখের চোপাটা করে দাও।
এ বাবা আমি যাই পাতাটা নিয়ে চলে আসি।
এবার যাবে, এই দেখ, এই দেখ তাহলে, দেখ তাহলে
এবারে যেতে দেবো না তোমাকে, তুমি দেখো।
তা আমি অফিসের দায়িত্ব নিয়েছি পাতা গ্লাসের।
এসবকে কি করতে ইচ্ছা করে?
এই দেখুন হাত ধরে দেখে
আমরা জানি না, আমরা জানি না।
ঘরেরও দায়িত্ব নিতে হয়।
কে এনে দিল? তুমি গেলে না তোমার বৌমা গেল?
দেখ এবার দিয়ে তুই বলে দেখিস তোকে কি করবো আমি, তুই নিজেই ভাবতে পারবি।
রোজ সকালবেলা পাউরুটি নিয়ে আয়, কেন উনি খাবার রেডি করে রাখতে পারো না?
ভাইকে ভাইকে ভাই তো এই তো ভাত দিলাম, একটা ডিমের অমলেট করে দিলাম, খেয়ে চলে গেল।
তা ভাইকে খাইয়ে ভাত ভাই পেট ভরিয়ে ভাত খাইয়ে পাউরুটিটা আমাদের আনিয়ে রেখে দেবে।
হ্যাঁ যেদিন করে দেবো না সেদিন টেরটা পাবে। সকালবেলা চোপা নাড়া না,
কি করে দেবো না? সকালবেলা চোপাটা এমনি বলি না, যখনই তোমরা বলো পাউরুটি নিয়ে আসতে হবে তখনই বলি।
তাহলে তোর বউকে পাঠাবি নাইটি পরিয়ে, আমি তো আর রান্না করতে করতে যাবো না।
নাই
আমি বড় লোক, আমি ব্লিঙ্কিটে অর্ডার করে নেবো পাউরুটি।
তাহলে ব্যাস, তখন আরো তোমার গাটা চলে যাবে।
আমি দেবোই না পয়সা, আমার কোটা আমার 10 টাকা।
বাবা,
যে দোকান যাবে না তার দিয়ে নেবো পয়সাটা।
তার থেকে আমি দোকানেই চলে যাবো ভাই।
এই সকালের টিফিনটা 25 টাকা।
তাহলে
আর একটা ব্রেড, একটা 40 টাকার ব্রেকফাস্ট করো তো, ব্রেড বাটার
হ্যাঁ, ব্রেড বাটার সেই 40 টাকা দিয়ে এনে কিরম ঠকে গেছিলাম আমরা।
25 টাকা আর একটা 40 টাকা কর, 65 টাকা বিল।
ও ডবল ডিম দিয়ে ব্রেড ভাল লাগে মা, এই ডিম টোস্ট ডবল ডিম দিয়ে ভালো।
ইস, একটু ভালো লাগে না। ডবল ডিমটা কি বলতো, ডিমটা ডিম ডিম হয়ে যায়, ডিম টোস্ট মনে হয় না।
ওরা ডিম টোস্ট করছে করুক, আমি যাই অফিসের জন্য ওই পাতা গ্লাসটা নিয়ে আসি। একটা পাতার বান্ডিল আর একটা গ্লাসের বান্ডিল। পাতাটায় biriyani ঢেলে খাওয়া হবে আর গ্লাসে কোল্ড ড্রিঙ্কস।
খেয়ে নিই তারপর যাই।
কি বলছো, খেয়ে দিয়ে যাবো? আবার গোলমরিচ ওপর দিয়ে? গোলমরিচ এরম ভাবে ছিটায় না, গোলমরিচটা হাতে নিয়ে চারদিকে ছিটাতে হয়। তুমি এমন ভাবে ছিটালে একদিকেই পড়ে গেছে এক জায়গায়।
আমি তো সেফ নেই গো এখানে।
তুমি তো আর একজন দালাল, শাশুড়ির চামচে। খুব তাড়াহুড়োর মধ্যে আজকে দুজনে একসাথে বেরিয়েছি। তাড়াহুড়ো হলেও কি হবে, আমার ভালো লাগছে আজকে অনেক দিন পর দুজনে একসাথে। দেখেছেন কতদিন ভিডিওতে আপনারা দেখেননি দুজনে একসাথে গাড়িতে করে বেরাচ্ছি।
আজকে সকালবেলা যা বৃষ্টি শুরু হয়েছিল আমি ভাবছিলাম আমি বোধহয় তোমার সাথে বেরোতে পারবো না।
হ্যাঁ, সকালবেলা জোর বৃষ্টি হলো, এখন দেখুন একদম কমে গেছে, কিন্তু হবে। তুমি ছাতা এনেছো তো?
ছাতা নিয়ে এসেছি, কারণ ও তো গাড়ি করে যাবে না, আমাকে প্রবলেমে পড়তে হবে, ওই জন্য আমি বুঝে শুনে বেরোবো। এই বর্ষাকালটায় প্রাইভেট টিউটারদেরকে না একটুখানি কি বলবো মানুষ মনে করা হয় না। এবার জিজ্ঞেস করো কেন? প্রত্যেকের বক্তব্য যে বর্ষাকাল জুড়ে তো বৃষ্টি হবে। আরে বৃষ্টি হওয়ার মধ্যেও পার্থক্য আছে, কম জোরে।
হ্যাঁ না, আর জল জমে যায় অনেক জায়গায়,
হ্যাঁ, এবার টিচারটার তো একা আপনাকে পড়ানো থাকে না, সে যদি ভিজে যায় তখন ভিজে গিয়ে শরীর খারাপ হলে তো আরো দুদিন কামাই হয়ে যাবে, সেটা বুঝতে হবে।
আর কি করবে।
কিছু করার নেই, তাও সেরকমই ট্রিটমেন্ট করতে হয় যারা যেরকম বিহেভিয়ার করে।
এই জায়গাটা দেখা অবস্থাটা, প্রত্যেক দিন আমাদের নিউ ব্যারাকপুরে মোড়ে এমন জ্যাম তৈরি হয়, আর কতক্ষণ পর পর সিগন্যাল গুলো খোলে, তার জন্য অনেক গাড়ি বেরিয়ে যায়।
হুম।
গুড ইভিনিং, সেই সকালের পর আবার সন্ধ্যেবেলা দেখা হচ্ছে, বাজে সন্ধ্যে 7টা, 6:30টার সময় বাড়ি চলে এসেছি আজকে। আজকে অফিসে biriyani খাওয়া ছিল, এবারে biriyani ফিরিয়ানি খেয়ে সবাই বলছে কি বাড়ি চলে যাবো, মানে 4টের মধ্যে অফিস থেকে সবাই বেরিয়ে গিয়েছে, তাও আমার বেরোতে 5টা বেজে গেছিলো। যাই হোক, biriyani অফিসের বিরিয়ানিগুলো কিনতেও আমি গিয়েছিলাম, তার জন্য আমি বাড়ির জন্যও একখানা কিনে নিয়ে এসেছি, যে একা একা খাবো, বাড়িতে ওরা আছে, অল্প অল্প করে খেলেও অন্তত শান্তি লাগবে। এই কিনে এনেছি বলে না আমি বিরিয়ানিটা অফিসে বসে শান্তিতে খেতে পেরেছি, না হলে আমি শান্তিতে খেতে পারতাম না। তো biriyani নিয়ে এসেছি, এখন আমার মা আবার ঢালাঢালি করছে, এখন ভাই টিফিন খাবে বিরিয়ানিটা। তোমার ছোট ছেলে টিফিন খাবে তো বিরিয়ানিটা?
আমার ছোট ছেলে টিফিন খাবে, আমার বৌমার জন্য এটা রেখে দিচ্ছি। আমি অ্যাভয়েড করছি বিরিয়ানিটা এই কারণে যে আমি কালকে ঘুরতে যাব, নাহলে ভালো দোকানের ভালো biriyani দেখে মনে হচ্ছে।
একটু খাও, একটু টেস্ট করো।
এবার এখান দিয়ে একটু টেস্ট করবো, এটা ও রেখে দিলাম।
হ্যাঁ, এটা কার? পেও না, আর এটা ভাইয়ের।
হ্যাঁ,
ঠিক আছে, তুমি একটু খাও, অল্প টেস্ট করো।
এবার দেখি কেমন, একটু খাই কেন biriyani অন্য সময় হ্যাঁ রেখে দিচ্ছি, আর অন্য সময় হলে আমি খেয়ে নিতাম, কিন্তু কালকে ঘুরতে যাবো যে রাত্রিরে, ওর জন্য বিরিয়ানিটা করতে চাইছি না।
আর পেওনারটা ফ্রিজে রেখে দাও। আচ্ছা, আমার এখন খাওয়ার
যদি এখন খেলে হজম হয়ে যাবে।
মতন কিছু আছে?
এখন খাওয়ার মতন তোমার বলতে লাউয়ের ঝোল দিয়ে রুটি খাও,
আচ্ছা, লাউয়ের ঝোল দিয়ে রুটি
এই দূর সরি মুড়ি,
মুড়ি, হ্যাঁ সেটা ঠিক আছে।
ভালো জিনিস খা, ভালো লাগে।
ঝোল টেস্ট হয়েছে।
ঠিক আছে, biriyani গরম করো। এই বিরিয়ানির প্যাকেটটা মা, এই বড় কন্টেনারে 200 টাকা দাম, দুটো mutton দেওয়া,
দুজনের মানে আমাদের মতন লোকের দুজনের হয়ে যাবে, হয়তো ভাইয়ের মতন লোকের দেড় জনের হবে, কিন্তু তোর আমার দুজনের হয়ে যাবে।
আবার কোয়ালিটিও ভালো। হ্যাঁ হ্যাঁ, আমরা মোটামুটি একটাই দুজনে খাবো। তার জন্য আমি যেটা অফিসে খেয়েছি ওটা হাফ প্লেট খেয়েছি, আমি জানি আমি গোটা খেতে পারবো না।
হ্যাঁ, তা পেট ভরে গেছে তো, তাহলে বলছি তো
হাফ প্লেটে আমার পেট ভরে গেছে। হাফ প্লেটে একটা mutton, ফুল প্লেটে দুটো mutton.
দুটো mutton.
ও এইটা যা আছে প্রেরণা রাত্রিরে হয়ে এনাফ।
হ্যাঁ,
চলো আমরা রাত্রিরে, তাহলে রাত্রিরে কি খাবো মা?
ডিম আলু সেদ্ধ আর ওই লাউয়ের ঝোল।
এ বাবা, একটু ডাল সিদ্ধ দেবে না?
না, লাউ তো ঝোল খেয়ে দেখবি টেস্ট কি হয়েছে।
তো লাউয়ের ঝোল দিয়ে তো এখন মুড়ি খাবো মা।
মুড়ি খেলে কি ভাতের টেস্ট পাবি? ভাতের সাথে ভাত, আবার ডিম আলু সেদ্ধ শুকনো লঙ্কা দিয়ে মাখবো, ওই ঘি দিয়ে খাওয়া হয়ে যাবে।
খালি চালবাজি, খালি চালবাজি।
কাল বাদে কালকে যাবো, আমার সব গুছিয়ে রাখতে হবে।
ও তোমার গোছগাছ কখন হবে?
গুছিয়ে এক জায়গায় রেখে দিলে ব্যাগে ঢোকতে হবে।
কালকে ভোরবেলা 5:30 নাগাদ মা বেরিয়ে যাচ্ছে, বাবা মা যাচ্ছে মায়াপুর। তো ফাইনালি যাচ্ছে কাল, আপাতত কালকে সকালবেলা বেরোচ্ছে, কারণ এই মায়াপুর যাওয়া নিয়ে ওদের অনেকবার ডিস্টার্ব হয়েছে, টিকিট কেটে জানেন ক্যান্সেল হয়ে গেল।
হ্যাঁ, আমাদের টিমটা খুব এক্সাইটেড ছিল, যাওয়া হলো না।
হ্যাঁ, এরা সবাই যে যে চারটে ফ্যামিলি যাচ্ছে সবাই খুব এক্সাইটেড, কারণ কি টিকিট কেটে ফেটে ক্যান্সেল হয়ে গেছে। তো ফাইনালি কালকে 5:30টার সময় বেরোচ্ছে, সেই ভিডিও আসবে কালকে। আমরাও 5:30টার সময় উঠবো, ওরা যখন বেরোবে ইচ্ছা আছে একটু ভিডিও করার। এরপরে রাত্রেবেলা তো আমরা ভিডিও পত্র এডিট করে রাত্রি 2টোয় শুই, ইচ্ছা আছে ওঠার, তারপরে জানি না কতটা কি করতে পারবো। biriyani ঢালতে গিয়ে আবার দিল নিচে ফেলে।
আরে গরম সামলাতে পারছি না।
ও আবার ডিমও আছে এতে, আমারটা ডিম ছিল না, মানে হাফে ডিম দেয় না, তাহলে ফুল প্লেটে ডিম দেয়।
হ্যাঁ, অনেকটা তোরটা দেয়নি। অনেকটা।
অনেকটা আছে, তুমি এখান থেকে একটু খাও, ভাইকে একটু দাও।
হ্যাঁ, আমি একটু খাবো, টেস্ট করবো বলছি, যেখানে ছেলে নিয়ে এসছে।
এই যে এখন রেডি হচ্ছে আমার খাবারটা, লাউয়ের ঝোল, চিংড়ি মাছ আছে এতে, লাউয়ের ঝোল আর মুড়ি।
একটু মুড়ি দিচ্ছি, একটু কম আছে।
এতে কম আছে মানে, আর আছে মুড়ি?
হ্যাঁ, না না আছে।
না থাকলে দিতে হবে না থাক। আর আমার ভাই খাচ্ছে এদিকে biriyani, মায়ের জন্য অল্প রাখবি। ভালো বিরিয়ানিটা। হ্যাঁ ভাইও বলছে ভালো হয়েছে, একদম সুন্দর কোয়ালিটির biriyani. মায়ের জন্য অল্প রেখে দিবি। ও আবার চামচ দিয়ে ভাগ করেছে, এটা মায়ের আর ওই পোর্শনটাও অল্প রাখ, অল্প রাখ, আরেকটু তুই খেয়ে নে, আরেকটু তুই খেয়ে নে। আমার কাছে কিন্তু এই আইটেমটা বেস্ট, আমি খুব ভালোবাসি তরকারি দিয়ে মুড়ি, বিশেষ করে তরকারিটা ঝোল ঝোল হতে হবে, এটা মুড়ি খেতে হেভি টেস্ট লাগে। তার মধ্যে এটা লাউয়ের তরকারি আমার প্রিয়,
লাউ চিংড়ি মাছ তরকারিটা খুব সুন্দর লাগে।
খালি আলু না দিলে ভালো হতো, কিন্তু আলু ছাড়া তো এইসব তরকারি হয় না, তাই না?
না, বেশি আলু তোকে দিইনি।
বাইরে আবার শুরু হয়েছে খুব জোর বৃষ্টি, আর আমার মা আবার রেডি হয়ে বসেছে, রেডি হয়ে না রেডি করতে বসেছে, ব্যাগপত্র রেডি করছে। এগুলো কি গেছে, কি কি নিয়ে যাচ্ছ তুমি?
ব্যাগপত্র। এ বাবা দুটো জামা প্যান্ট নিয়েছি।
দুটো জামা প্যান্ট হয়ে যাবে তোমাদের?
আর
মা এই ব্যাগটা তুমি নিও না মা, বিচ্ছিরি, একদম বিচ্ছিরি মনে হয়।
না না, আমার এইটাই ভালো। কেন রে বিচ্ছিরি কে আর ব্যাগ নেই তো আমাদের,
মানে হচ্ছে বিহারে দেশে যাচ্ছে লোকে, কাজে এসেছিল এখানে, তা এখন গ্রামের বাড়িতে ফিরছে।
আর ব্যাগ নেই সত্যি। বড় ট্রলি কি হবে নিয়ে ফালতু।
তো ট্রলি, ও ট্রলি ব্যাগ নিয়েই বা কি করবে একদিনের জন্য?
হ্যাঁ ওর জন্য আমি ওর জন্য তোকে সেদিন বলছিলাম রিলায়েন্সে ওরকম একটা ব্যাগ কেন, তুই তো কিনলি না।
হ্যাঁ গো, ওরম কিনলে তোমার যেতে পারতে। এইটা একেবারে বিচ্ছিরি ব্যাগ মা।
এইটা সেই রক্তদানে আমি পেয়েছিলাম।
তুমি আবার রক্তদানও করেছো? আচ্ছা তুমি কি নিচ্ছ?
এটা আজকের ব্যাগ, 15 বছরের ব্যাগ।
তুমি কি শাড়ি?
একটা শাড়ি নিয়ে যাচ্ছি, যদি পুজো টুজো দিই পরি।
যদি পুজো দিই মানে মায়াপুরে যাচ্ছ, পুজো তো দেবেই।
হ্যাঁ ওই তো পুজোর সময়টা পরবো। আর 3টে চুড়িদার নিয়ে নিচ্ছি।
আচ্ছা তিনটে চুড়িদার। আমার তোমার বৌমা বলেছে ভিডিও করে রাখতে, মা কি কি নিয়ে যাচ্ছে।
আর এই যে এইটা নিয়ে যাচ্ছি, এটা পরে আসবো।
নতুন পরে আসবে?
হ্যাঁ
কেন নতুন পরে লোকে যায়, না হলে ওখানে নতুন পরে ঘোরে।
কি তাহলে এটা নতুন পরে কালকে সন্ধ্যেবেলা এটা পরে ঘুরবো।
হ্যাঁ তোমার এই কি নিয়ম, বলছে নতুন পরে বাসে করে উনি বাড়ি চলে আসবে, এই আবার কি?
হ্যাঁ আর এটা পরে আসবো, তাই না?
আচ্ছা তোমার বৃষ্টি আরো জোরে বাড়লো, আপনি যাবেন?
ইনি তো গেল না।
একটা টিকিট আছে, যেতে পারেন, একটা টিকিট এক্সট্রা আছে।
না না না,
বৃষ্টি আরো জোরে বেড়েছে।
এই নাইটিটা নিচ্ছি পরবো। এই নাইটিটা হাতাটা একটু এটা পরে চলে যাবো বলে।
মায়াপুরে গিয়ে রাত্রে নাই, মায়াপুরে গিয়ে নাইটি পরতে নেই।
হ্যাঁ কে বললো হোটেলে পরবো না?
হ্যাঁ ঠাকুরের জায়গায় শাড়ি পরে থাকতে হয়।
হ্যাঁ হোটেলে পরবো না, বোকার মতন কথা।
এটা কি? এটা শাড়ি?
এটা পরে চলে যাবো।
কি এটা শাড়ি?
না না চুড়িদার।
চুড়িদার? সকালে চুড়িদার পরে যাবে?
আচ্ছা সাদা প্যান্ট পরে যাবো তাহলে এটা চেঞ্জ করতে হবে, অন্য কিছু পরে যাবো।
আরে তুমি এসি বাসে করে যাচ্ছ আর সাদা প্যান্ট কালো প্যান্ট কিনতে ট্রেনে?
না এই যে যা বৃষ্টি, সাদা প্যান্টটা ছিটানো
ও
এখন হচ্ছে সকালে নাও হতে পারে।
দে, ওর জন্য তো এটা অপশনে থাক, যদি নাকি বৃষ্টি হচ্ছে অন্য কালো পরে যাবো, তাহলে কালো পরে চলে যাবো।
না, বৃষ্টির ভরসা নেই, বৃষ্টি হতেও পারে।
সকালে বৃষ্টি ছিল না আজকে,
আজকে ছিল না বলে কালকে হবে না এমন কোনো কথা আছে? কালকেও হতে পারে।
তাহলে এইটা ওখানে গিয়ে পরে নেবো সন্ধ্যেবেলা কালকে।
হ্যাঁ ওখানে গিয়ে পড়বে। এ কি আমার মায়ের বুদ্ধি দেখেছে, নতুনটা নাকি পরে বাড়ি ফিরবে, এ আবার কি কথা।
তাহলে এইটা সন্ধ্যেবেলা এটা পরবো।
চলো তোমার গুছানো গেছে, রান্না বান্না করো এবারে।
হ্যাঁ ওই তো ডাল ভাত করবো, এই সেদ্ধ ভাত।
রান্না বান্না করবে তো? প্রচুর বৃষ্টি, প্রচুর বৃষ্টি, আওয়াজ পাচ্ছেন কিনা বলতে পারবো না, দেখেছেন মারাত্মক জোর বৃষ্টি। আমার মনে পড়লো এত জোর বৃষ্টি হচ্ছে, সেই থেকে ওপরে জানলা খোলা ঘরের, আমার ঘর মনে হয় গেল গিয়ে ভেসে আজকে। এ বাবা, আমার জানেন তো এই বর্ষাকালে বাড়িতে এত বিচ্ছিরি লাগে, চারদিকের অবস্থা দেখুন, দরজার মধ্যে এখানে ঝোলানো, এখানে রিং লাইটটার মধ্যে ঝোলানো, এখানে ইয়ের মধ্যে কি বলে জানালার মধ্যে। হ্যাঁ আমি আরো সরিয়েছি, এখানে আরো ছিল। ওদিকে দেখুন আমার প্যান্ট ঝুলিয়ে রেখেছে আলমারির হ্যাঙ্গারে, আর সারা ঘর দোর উলট পালট হয়ে থাকে। বর্ষাকালে আমার বিচ্ছিরি লাগে। এখানে কিছু, আর এইখানটা দেখুন বারান্দাটা মানে একদম ভরে ভরে থাকে। এবার যেহেতু এখানে কিছু রাখা যাচ্ছে না বৃষ্টির জন্য, সমস্তটা এরকম বাড়ির মধ্যে মিলে মিলে না আমার এত বাজে লাগে। এবার কিছু করারও নেই, জামা কাপড় বউ শুকিয়ে দিচ্ছে দায়িত্ব করে, এটাই অনেক, কিন্তু দেখতে বহুত বিচ্ছিরি লাগে। আগে এরম মাকে প্রচুর জ্বালাতাম, খালি বলতাম এখানে সেখানে ঝুলিয়ে রাখো, সে ঘরের মধ্যে তিনখানা দড়ি লাগাতো জানেন, তিন দিকের দেওয়ালে তিনখানা, পারলে মাঝখান থেকেও একখানা দড়ি লাগিয়ে দিত। কিন্তু এখন বুঝতে পারি যে এই জামা কাপড় শুকোনোগুলো তো আমাদের খুব দরকার, আমাদের যদি শুকিয়ে ওরা না দেয় তাহলে আমরা পরবো কি করে।
শুকিয়ে শুকনোটা তো পরতে ভালো লাগে, কিন্তু কিভাবে যে শোকাচ্ছে এরা হলো ঘরের মহিলারাই এসব জানে। আর এই দেখুন, এই যে আপনাদেরকে বলেছিলাম কারোর যদি পেটের প্রবলেম হয় এই ওষুধটা আমি বলেছিলাম আমি খেয়ে যদি ভালো রেজাল্ট পাই আপনাদেরকে জানাবো। তো আজকে বলে দিচ্ছি, এই যে কাপস কেয়ার বৈদ্যনাথের, মানে এত ভালো ওষুধ, এত ভালো ওষুধ, আমাকে আমার অফিস থেকে একটা দাদা সাজেস্ট করেছিল, খুব ভালো ওষুধ। এটা 200 গ্রামেরটা আপনারা যদি দরকার হয় কিনে নেবেন। দামটা কত পড়ে আমার ঠিক মনে নেই, 100-150 যাই হোক এরকম কিছু, হ্যাঁ 180 টাকা। দেখুন 180 টাকা দাম পড়ে, তবে খুব সামান্য। যাদের অল্প প্রবলেম হচ্ছে 1 চামচ খেলেই হবে, যাদের একটু বেশি প্রবলেম আছে 2 চামচ খেতে হবে। কিন্তু 2 চামচ তখনই খাবেন যে পরদিন ছুটি, পরদিন যদি ছুটি না থাকে আর 2 চামচ যদি রাত্রে খেয়ে নেন, সারাদিন রাস্তার মধ্যে মানে কোথায় টয়লেট পাবেন আমি জানি না, তাই জন্য বলছি ছুটির দিন খাবেন, কারণ পরের দিন না সারাদিন আপনাকে বাথরুম ঘর বাথরুম ঘর করতে হবে। খুব ভালো ওষুধ, হ্যাঁ, পেটটা খুব পরিষ্কার করে, কাপস কেয়ার। আর যাদের অল্প প্রবলেম আছে 1 চামচ খাবেন। কিভাবে খাবেন? রাত্রে খাওয়া দাওয়ার পর 1 ঘন্টা পরে উষ্ণ গরম জলে 1 কাপ গরম জল নেবেন, গরম জলের মধ্যে 1 চামচ 2 চামচ যার যেরকম পরিমাণ, মোটামুটি 3টে দিন খান, খুব ভালো রেজাল্ট পাবেন। আরও ভালো রেজাল্ট চাইলে সঙ্গে এই চিয়া সিডস, এই সিডস অবশ্যই খাবেন ভিজিয়ে ভিজিয়ে। এটা আমি তো খাই, পেও না খাবে খাবে খায় না, ও একদিন খাবে 4 দিন খায় না, কিন্তু আমি মোটামুটি খাই আর আমি খেয়ে দিয়ে বেশ উপকার আছে এই দুটো প্রোডাক্ট খেয়ে। এবারে চলুন নিচে যাই, মা কি করছে দেখি। নিচে যাওয়ার আরও বড় কারণ হলো 9:27 বাজে, পেওনার আসার টাইম মোটামুটি হয়ে এসেছে, হয়তো 9:30টায় পড়ানো শেষ হয়ে যাবে। আমি আনতে যাবো, আবার বৃষ্টি পড়লে আমাকে আবার আনতে যেতে দেবে না, জানি না এখন কি পজিশন হবে। বৃষ্টি কম, এখন তো কমে গেছে দেখছি। আমি যাবো, ধরে রাখুন আমি যাবো, ওকে নিয়ে চলে আসবো বাইকে করে। ব্যাস, বলতে বলতেই ওয়াইফ ফোন, মানে কি কোইন্সিডেন্ট দেখেছেন? দেখে নিন ওয়াইফ, আমি মিথ্যে কথা বলছি না। হ্যাঁ হয়ে গেছে, নাম করতে করতেই ফোন, আর ফোন করলে ওর হয়েও গেছে, 3 মিনিট আগেই পড়ানো শেষ হয়ে গেছে। পড়ানো তো আর টাইম থাকে না, কোনো সময় 3 মিনিট আগে হয়, কোনো সময় 5 মিনিট লেট হয়ে যায়, 10 মিনিট লেট হয়ে যায়, বা কোনো সময় 10 মিনিট আগে হয়ে যায়। চলুন যাই, বেরিয়ে যাই, নিয়ে চলে আসি। রাত্রি 11টা বাজে, আমার বাবা আজকে ফিরছে, আর আমাদের এদিকে চলছে আলু ভাতে মাখা। আলু ভাতে মাখা
কিন্তু আমাদের তো biriyani বললে রাত্রিরে ডিনার।
biriyani তোমার,
না, তুমি আরো দুটো biriyani যদি কিনে নিয়ে চলে আসতে বুদ্ধি করে, তাহলে।
হ্যাঁ, আর ভাই ভাইয়ের ভাগের বিরিয়ানিটা খেয়ে নিচ্ছে সন্ধেবেলায়, শুধু তোমার ভাগেরটা আছে। তুমি এখন কি করবে? লঙ্কা ভাজা, শুকনো লঙ্কা ডিম দিয়ে, এই যে শুকনো লঙ্কা দিয়ে ডিম দিয়ে হবে আমাদের আলু সিদ্ধ মাখা।
হুম হুম।
এর মধ্যে যদি একটু পেঁয়াজ ভাজা দিয়ে মাখতে আরো টেস্টি হতো।
পেঁয়াজ ভাজা ভালো লাগে না, পোড়া পোড়া লাগে।
কাঁচা পেঁয়াজ দেবে?
না,
কত লঙ্কা ভাজছো?
5টা
5টা বললো মা। ও বাবা, কে খাবে মা 5টা লঙ্কা?
ওই সেদ্ধ মাংস
কি কি খাচ্ছ? তোমার বাবা কি নিয়ে আসলো তোমার জন্য?
দিদি লজেন পাঠিয়েছে।
লজেন্স। এই শুকনো লঙ্কা ভাজা খেতে আমার মারাত্মক ভালো লাগে, কিন্তু রাত্রিবেলা যা প্রবলেম হয় শুকনো লঙ্কা ভাজা খেলে, আমি কি করি বলতো, লঙ্কাগুলো বেছে বেছে সরিয়ে রেখে দিই, এমনি গন্ধটাই ভালো লাগে। তোমার বিরিয়ানিটা গরম করে দেবো?
করে দাও।
দেবো?
biriyani
বাবা তরকারিও গরম নাকি করতে হবে, বিরিয়ানিটা গরম। চলে আসো মা, খাওয়া দাওয়া দিয়ে দাও, আমি biriyani গরম করে দিচ্ছি। এই লঙ্কা ভেজে, লঙ্কা ভেজে এবারে কাশি শুরু হয়ে গেছে।
আরে একবার ছোটবেলায় আমি একটা শুকনো লঙ্কাকে নিয়ে কাঁচি দিয়ে কেটেছি, কেটে কুটে আমি খেলছি, তারপরে আমি ওই হাতটা দিয়ে কোনো কারণে চোখ ফোক ডলেছি, সেই চোখের নিচে যেরকম ডার্ক সার্কেল হয়ে যায় না, ওরম কালশিটে পড়ে গেছে অলরেডি।
ব্যাস তা লঙ্কা ওরকম ডলে ওই হাত দিয়ে, বাবা ওই হাত এমনি মুখে ফুকে রাখলেই জ্বালা করে, আবার চোখে লাগিয়ে দিয়েছে।
তাকাতেই পারছিলাম না প্রথম কিছু।
খাওয়া দাওয়া করি, অনেক ভোরে উঠতে হবে, ভোর 5:30টার সময় মারা বেরোবে। আজকে ভিডিওটা এখানে শেষ করছি, আবার কালকে ভোরবেলা দেখা হবে।